সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ অথবা দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে যে মাছের পোনাগুলো আপনারা দেখতেছেন, এগুলো সাইজ রয়েছে আমাদের কাছে বর্তমানে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের 64 জেলাতেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে দেখে শুনে বুঝে তারপরে এই মাছের পোনাগুলো আপনি ক্রয় করতে পারবেন। অথবা আপনারা যারা মনের মাছ খুঁজতেছেন, যেরকম 5টা, 10টা, 15টা, 20টা, 30টা কেজি, আমাদের কাছে ওই সাইজের মাছও রয়েছে। আপনারা চাইলে ওই সাইজের মাছও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর বিশেষ করে এই শীতকালীনে এই থাই পাঙ্গাস মাছ চাষ করা যায়, এতে কোনো রোগ ভাইরাস কোনো কিছু হয় না। আপনারা চাইলে এই শীতেও এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে পারেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, কোথাও ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না, কেউ আপনাকে দিচ্ছে না, আমরা দিচ্ছি গ্যারান্টি সহকারে। আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো আপনার সর্বোচ্চ 5 থেকে 6 মাসে লালন পালন করে এক একটা মাছ মিনিমাম 2 থেকে 2.5 কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই মাছ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। আর এই মাছগুলো আপনি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন, এককভাবে চাষ করতে পারবেন। যদি মিশ্রভাবে চাষ করেন, যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এককভাবে যদি চাষ করেন, প্রতি শতাংশে 400 থেকে 500 পিস এই মাছের পোনাগুলো আপনি কালচার করতে পারবেন। তাহলে অতিরিক্ত ঘনত্ব হবে না, এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। তাই এই থাই পাঙ্গাস মাছের পোনা আপনারা যারা খুঁজতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।